ওষুধ কোম্পানিরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এই পাতা দিয়ে ওষুধ বানিয়ে, অথচ আপনার ও আমার আশেপাশেই রয়েছে এই গাছ। হাতিসুর বা হাতিসুরা গাছ নামে পরিচিত এই গাছটি অনেকে শ্রী হস্তিনী গাছ নামেও চিনতে পারেন। সাদা শুভ্র ফুল রয়েছে গাছটির মধ্যে, অথচ এই গাছটি দিয়ে ওষুধ তৈরি করে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন রোগের ক্ষেত্রে। আজকে জেনে নিন কোটি টাকার চেয়েও দামি এই পাতাটি ব্যবহার করে কিভাবে বিভিন্ন রোগ সারাবেন, কিভাবে হাতিসুর গাছ এবং এর পাতার সাথে এলাচ ব্যবহার করে যৌন বিভিন্ন রোগকে দূর করতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অনেক রোগের সমাধান দেব। অবশ্যই ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজে আমাদেরকে ফলো করবেন, ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। হাতিসুরা গাছটি শ্রী হস্তিনী গাছ নামে পরিচিত আয়ুর্বেদ শাস্ত্রে। এর সাদা শুভ্র এক ধরনের ফুল রয়েছে। হাতির সুরের মতো পেঁচানো বলেই বুঝি একে হাতিসুর গাছ বলা হয়ে থাকে। হাতিসুর গাছ আমাদের দেহের ওপরের বিভিন্ন ধরনের ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। অনেক সময় আমাদের শরীরে চুলকনি, অ্যালার্জি, খোসপাচড়া, একজিমার মতো সমস্যা হয়ে থাকে কিংবা লাল লাল দলা দলা চাকা চাকা হয়ে থাকে, যার সমাধান হিসেবে এ গাছের পাতাই যথেষ্ট। আপনি কিছু পরিমাণে হাতিসুর গাছের পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে এটিকে অল্প একটু হলুদের সাথে বেটে নিন। কাঁচা হলুদ ব্যবহার করতে পারলে ভালো হয়, কাঁচা হলুদের ব্যবস্থা না থাকলে আপনি আধা চা চামচ পরিমাণে কালো জিরার সাথে বেটে নিতে পারেন। আপনার আক্রান্ত জায়গার পরিমাণ যত বেশি হবে আপনি পাতা তত বেশি পরিমাণে নেবেন, সাথে কিছুটা ডালও নিয়ে নেবেন। ভালো করে বেটে মিহি পেস্ট তৈরি করে যেই জায়গায় আপনার এমন সমস্যা হচ্ছে সেখানে প্রলেপ হিসেবে লাগিয়ে রাখুন। আপনার যে কোনো প্রকারের অ্যালার্জি চুলকানি সাত দিনের মধ্যে গোড়া থেকে নির্মূল হবে, আর কখনো ফেরত আসবে না। আধা ঘন্টা লাগিয়ে রাখার পরে কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলবেন ভালো ফলাফলের জন্য। এই পাতা বেটে যদি আপনি অল্প গরম করে আপনার কোনো ফোড়ার জায়গায় লাগাতে পারেন তবে ফোড়া দ্রুত কমে যাবে, পেকে ফেটে ভেতর থেকে পুঁজ বেরিয়ে যাবে, ফোড়ার ব্যথা ভালো হয়ে যাবে। অনেক সময় আমাদের শরীরের বিভিন্ন জায়গায় ফোড়া হতে পারে, ফোড়া দরকাজা হয়ে থাকে, পাকতে চায় না, প্রচুর ব্যথা করে। যতক্ষণ না এর ভেতরের পুঁজটি বের করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই সমস্যা আপনাকে কষ্ট দিতেই থাকবে। কিছুটা পরিমাণে পরিচ্ছন্ন হাতিসুর গাছের পাতা ভালোভাবে ধুয়ে ছেঁচে এর ভেতর থেকে রস বের করে রসটিকে হালকা গরম করে ফোড়ার উপরে গরম গরম লাগাতে হবে। এভাবে দুদিন করলে ফোড়া একেবারে পেকে ফেটে ভেতর থেকে সমস্ত পুঁজ বেরিয়ে যাবে এবং দুদিনের মধ্যেই ফোড়া শুকিয়ে যাবে। কোথাও যদি আপনার বিষাক্ত বিছে কিংবা পোকামাকড় কামড়ে দিয়ে থাকে সেখানে এই গাছের পাতাটি লাগাতে পারলে দ্রুত আরাম পাওয়া যায়। আবার কোনো জায়গায় কেটে ছড়ে গেলে রক্ত পড়া বন্ধ না হলে অ্যান্টিসেপটিক হিসেবে এ পাতাটি লাগাতে পারেন। ঘায়ের উপরে নিয়মিত লাগালে বা কাটা জায়গায় নিয়মিত লাগালে দ্রুত ঘা শুকিয়ে যায়, ঘায়ে ইনফেকশন থাকে না। অনেক সময় আপনি হাঁটতে চলতে হঠাৎ করে আঘাত পেতে পারেন, মচকে যেতে পারে শরীরের কোনো জায়গা, ফুলে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, রস নেমে ব্যথা শুরু হয়ে যেতে পারে। সেই আঘাতের জায়গায় আপনি হাতিসুর গাছের পাতা লাগাবেন।
গাছ থেকে বেশি করে পাতা ও ডাল নেবেন, ভালোভাবে ধুয়ে নেবেন, বেটে নেবেন। যে জায়গায় ব্যথা হচ্ছে সেখানে মোটা করে প্রলেপ লাগাবেন এবং প্রয়োজনে পাতলা সুতি কাপড়ের সাহায্যে বেঁধে রাখবেন। দু তিন ঘন্টা বেঁধে রাখলে দেখতে পাবেন বিষ ব্যথা সমস্তই ভালো হয়ে গিয়েছে। সর্দি কাশির ক্ষেত্রে যদি দীর্ঘদিন ধরে কষ্ট পেয়ে থাকেন এবং ভালো না হতে চায়, সেক্ষেত্রে হাতিশুঁড় গাছের পাতার রস এক চা চামচ এবং তার সাথে এক চা চামচ পরিমাণে মধু মিশ্রিত করে সকালে একবার খাবেন। আবার এভাবেই প্রস্তুত করে বিকেলে একবার খাবেন। তিন দিনের মধ্যে আরাম লাভ করবেন। এছাড়াও এ গাছের পাতার রস বুকে ও পিঠে মালিশ করতে পারলে দ্রুতই কফ ভালো হয়ে যায়। টাইফয়েড রোগীদের ক্ষেত্রে হাতিশুঁড় গাছের পাতার রস এক টেবিল চামচ করে নিয়মিত গরম করে খাওয়ানো উচিত। হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করার দরকার নেই, এতে করে ব্যথা ভালো হয়ে যাবে। রিউমাটয়েড বাত রয়েছে যাদের, যারা এই বাতের সমস্যা থেকে মুক্তি পেতে চান, তারা ক্যাস্টার অয়েলের সাথে কিছু পরিমাণে হাতিশুঁড় গাছের পাতার রস মিশিয়ে নেবেন। যদি এক চা চামচ পরিমাণে ক্যাস্টার অয়েল নেন, সেক্ষেত্রে রসও নিতে হবে এক চা চামচ পরিমাণে। তারপরে আপনি আপনার ব্যথার জায়গায় বা গাঁটের জায়গায় নিয়মিত মালিশ করুন। দু থেকে তিন দিন বা সর্বোচ্চ সাত দিনের মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা ও বাতের ব্যথা ভালো হয়ে যাবে। এটি দাঁতের ব্যথা বা মাড়ির ব্যথা দূর করতেও সাহায্য করে থাকে। আপনাদের মধ্যে যারা দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা, মাড়ির কোনো সংক্রমণের শিকারে ভুগছেন বা কষ্ট পাচ্ছেন,
তারা এই গাছটি ব্যবহার করতে পারলে।
মাড়ির ব্যথা দ্রুতই ভালো হয়ে যায়। হাতিশুঁড় গাছের মূল এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে। হাতিশুঁড় গাছের মূল নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এটি ভালোভাবে চিবান, দাঁতের মাড়ির ব্যথা ও দাঁতের ফোলাভাব ভালো হয়ে যাবে। হাতিশুঁড় গাছের এই সাদা শুভ্র ফুল কানের ব্যথা দূর করতে সাহায্য করে। বড় থেকে ছোট অনেকেরই কান পাকে, কানে পুঁজ হয়, কানে ব্যথা করে। ছোটদের ক্ষেত্রে এমন সমস্যা হতে বেশি দেখা যায়। হাতিশুঁড় গাছ থেকে ফুল সংগ্রহ করে সেটিকে ভালোভাবে পিষে এই ফুল থেকে এক থেকে দু ফোঁটা রস বের করে বাচ্চাদের কানে দিয়ে দিতে পারলে বা যারই কানের ব্যথার সমস্যা হচ্ছে দোকানে দু ফোঁটা রস দিয়ে দিতে পারলে পাকা কান দ্রুত ভালো হয়ে যায় এবং কানের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। ব্রণের ক্ষেত্রেও হাতিশুঁড় গাছের কাঁচা পাতা ও ডাল ভালোভাবে ছেঁচে রস বের করে এটি ব্রণের জায়গায় লাগাতে পারলে আপনার ব্রণ ভালো হয়ে যাবে। যাদের ত্বকের উপরে বয়সন্ধিকালে খুব বেশি ব্রণের সমস্যা হচ্ছে তারা এটিকে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পেতে পারবেন। এছাড়াও ব্রণের দাগ, গর্ত, মুখের বলিরেখা, মুখের কালচে ভাব সবকিছুই দূর হয়ে যাবে। ফেরিনজাইটিস রোগে অনেকে কষ্ট পান। হাতিশুঁড় গাছের ডাল ও পাতা বেটে এখান থেকে দু টেবিল চামচ পরিমাণে রস নিয়ে আধা কাপ জলের মধ্যে এই রসটিকে মিশ্রিত করে আপনি গার্গল করুন দু থেকে তিনবার। এতে করে ফেরিনজাইটিস রোগের ক্ষেত্রে খুব আরাম লাভ করতে পারবেন। সর্বশেষে বলছি যৌন দুর্বলতার কথা। যৌন দুর্বলতায় আজকাল অনেক মানুষে ভুগছেন। শীঘ্র পতনের সমস্যা বা লিঙ্গ উত্থান না হওয়ার সমস্যা। পুরুষদের যে কোনো যৌন দুর্বলতার ক্ষেত্রে হাতিশুঁড় গাছের শিকড় দারুণ কাজ করে, কিন্তু অনেকেই জানেন না এটি ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে। এর জন্য আপনাদেরকে সকালবেলা হাতিশুঁড়ের একটি পূর্ণ গাছ উপড়ে নিতে হবে। তার নিচ থেকে শেকড়টি কেটে নিতে হবে এবং শেকড়টি ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনি এভাবে একদিন সংগ্রহ করে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। হাতিশুঁড় গাছের যদি মোটা শেকড় হয়ে থাকে, সেক্ষেত্রে মোটা শেকড়ের বা যে পুরো শেকড়টি আছে সেখান থেকে আপনি এক ইঞ্চি পরিমাণে এক টুকরো শিকড় নিয়ে নিতে পারেন। উপরে যে খোসাটি অর্থাৎ মোটা আস্ত আবরণটি আছে সেটি সহ নিয়ে নেবেন। আর যদি চিকন চিকন পাতলা পাতলা শিকড়গুলো নেন, সেক্ষেত্রে চার থেকে পাঁচটি শিকড় নিতে হবে। পরিচ্ছন্ন জায়গা থেকে শেকড়টি সংগ্রহ করার চেষ্টা করবেন। শেকড় ভালোভাবে ধুয়ে যখন আপনি এক ইঞ্চি পরিমাণে নিয়ে নিলেন বা চিকন শিকড়গুলো হলে তিন থেকে চার টুকরো নিয়ে নিলেন, তারপরে আপনি একটি কাঁচা পান পাতা নিয়ে নেবেন। সবুজ কাঁচা মধ্যবয়সী বা মাঝারি আকারের পান পাতা লাগবে। সাথে নিয়ে নেবেন দুটো এলাচ। চাইলে এলাচের ওপরের খোসা ছাড়িয়ে শুধুমাত্র ভেতরের বীজগুলো নিতে পারেন। তার উপরে এক চা চামচ পরিমাণে খাঁটি মধু দিয়ে দেবেন। ঘুম থেকে উঠে এই রেমেডি প্রস্তুত করে বাসি মুখে সবার আগে এটি সেবন করবেন। এতে করে দেখতে পাবেন সাত দিনের মধ্যে আপনার জীবনে পরিবর্তন আসছে, যৌন দুর্বলতা দূর হচ্ছে। অল্প রোগ থাকলে সাত দিনে আরাম লাভ করবেন। দীর্ঘমেয়াদী রোগ যাদের দীর্ঘদিন ধরে এমন সমস্যায় ভুগছেন তারা টানা এক মাস পর্যন্ত খেয়ে যাবেন। তারপর থেকে রোগ ভালো হওয়ার পর থেকে প্রত্যেকদিন আপনি সহবাসের আগে এটিকে খেতে পারেন, অথবা আপনি চাইলে যেদিন সহবাস করবেন সেদিন সকালবেলা খেতে পারেন। এতে করে আপনি উপকারিতা বহাল রাখতে পারবেন এবং যৌন জীবনের দুর্বলতা থেকে মুক্তি পেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। Good bye and take care.